ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সূরাতুল ফাতিহা। ফাতিহা মানে চাবি, অর্থাৎ যা দিয়ে কোরআন খোলা হবে। সূরা ফাতিহা, ফাতিহা সাতাইশটা শব্দ, এর প্রত্যেকটি শব্দকে যদি আমরা ধরি, একটা চাবির যেমন ঘাট থাকে তেমনি চাবির সাতাইশটা ঘাট। এই কোরআন যে তালা, তাই না, যে তালা, সেই তালা খোলার জন্য একটা চাবি প্রথমেই আল্লাহ দিয়ে দিয়েছেন, সেই চাবির দিকে আমরা মনোযোগী হব। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
বলা হচ্ছে সকল প্রশংসা আল্লাহর। আমরা একটু ভেবে দেখলে দেখি যে আল্লাহকে কিভাবে প্রশংসা করা যায়। মানুষের কি সেই সাধ্য আছে যে আল্লাহর প্রশংসা? মানুষ একজনকে আরেকজন প্রশংসা করতে পারে, মানুষ একটা সৃষ্টির প্রশংসা করতে পারে, সৌন্দর্যের প্রশংসা করতে পারে, জ্ঞান বুদ্ধির প্রশংসা করতে পারে, এগুলো প্রশংসা মানুষে মানুষের সম্ভব। কিন্তু সৃষ্টিকর্তার কোন সৃষ্টি দেখে আমরা প্রশংসা করব? তো এই জন্যে আমরা এটাকে ধরি যে প্রশংসা নয়, আসলে কৃতজ্ঞতা। তো যত রকমের কৃতজ্ঞতার প্রকাশ, যত ধরনের কৃতজ্ঞতার প্রকাশ তা আল্লাহর জন্য। এখন আমি এই দুটি শব্দের সামনে আমার নিজেকে দাঁড় করাই। আমরা কিন্তু প্রথমেই যে আয়াত পড়েছি সূরা যুখরুফের আয়াত ছত্রিশ, ওয়ামাই ইয়াশু আন যিকরির রহমান, সেখানে আমি বলেছি বাংলায় যারা নিজেকে অস্পষ্ট রাখবে অথবা যে অস্পষ্ট থাকবে পরম করুণাময়ের পাঠ্য থেকে, তাহলে সে আল্লাহর খাতা থেকে বাদ হয়ে যায়, তাকে আল্লাহ শয়তানকে দিয়ে দেন, নিয়ে যাও, এটা তোমার সাবজেক্ট। সে কিছুতেই তাদেরকে পথে আসতে দেয় না, আর সেই লোকেরা মনে করে আমরা আছি সঠিক পথে। এখন এই যে পথে কিছুতেই আসতে দেয় না, আমরা যারা এখন এই শয়তানি জীবনের মধ্যে আমরা কাটাচ্ছি, তারা একটু নিজেদের দিকে তাকিয়ে দেখি যে আমি আমার অবস্থানে, আমি যেখানে যে অবস্থায়, যে কাজে, যেই সামাজিক অবস্থানে, যেই স্ট্যাটাসে, যেই মানে আমি জীবন কাটাচ্ছি, এতে আমি কি কৃতজ্ঞ আল্লাহর কাছে? এই জিজ্ঞাসা কারো কাছে নয়, আমার জিজ্ঞাসা আমার কাছেই যে আমি কি কৃতজ্ঞ। অথচ কোটি কোটি Muslim, শত কোটি Muslim, দেড়শত কোটি Muslim যারা, এর মধ্যে যারা নামাজ পড়েন তারা কি করেন? তো লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, তো ফাতিহা ছাড়া তো, কিতাবের ফাতিহা ছাড়া তো সালাতই হয় না। এখন হচ্ছে যে কে এটাকে বুঝতে পারছে বা কে দাঁড়িয়ে বলছে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মানে আমার অস্তিত্ব থেকে এটা উৎসারিত কথা আপনা থেকে বেরিয়ে আসবে যে আমি এই সৃষ্টি জগতের মালিক প্রতিপালক যিনি, তার কাছে আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞতাকে আমরা ভেঙে বলি যে আমি বিপদে পড়ছিলাম, একজন আমাকে উপকার করেছে, আমি গর্তে পড়ে যাচ্ছিলাম, একজন হাত ধরে আমাকে রক্ষা করেছে। এরকম অসংখ্য ঘটনা মানুষে মানুষে ঘটে, এবং সেই ঘটনাগুলোকে যদি আমরা একটু ফিরে তাকাই তাহলে কৃতজ্ঞতা ব্যাপারটা আমরা বুঝতে পারি। ভাই আমি কৃতজ্ঞ আপনার কাছে, thank you very much বলে তাকে কৃতজ্ঞতা জানাই। কিন্তু আমরা যে জীবন কাটাচ্ছি সেই জীবনে কোনোভাবেই এমন কোনো সুযোগ নেই যে কোনো দিক থেকে খুব মহাসংকটে না পড়লে ভাই আল্লাহ আমাকে বাঁচাইছে, একেবারে মরতে মরতে বেঁচে গেছি।
ভীষণ একটা অসুখে পড়ে গেছি, সেখান থেকে যদি ভালো হই তাহলে মনে হয় যেন আল্লাহ আমাকে রক্ষা করেছেন এই কয়েকদিন, তারপর আবার দেখে সেই। তো এই যে ব্যাপারটা যে আসলে এখানে আরেকটা জিনিস আমরা মানে আগে বলে নেই কথাগুলো, তাহলে ভালো হয় জিনিসটা যে বুঝতে আমরা কেন এই কিতাব পড়ছি বা কেন এই উদ্যোগ আমরা নিয়েছি। সূরা আরাফের সতেরো আঠারোতে আমরা দেখব যে শয়তানের সঙ্গে আল্লাহর যে কথাবার্তা, সেই কথাবার্তার মধ্যে আল্লাহ বলেছেন যে শয়তান বলেছে যে আমি কালাফা বিমা আগওয়াইতানি, যা দিয়ে তুমি আমাকে বিভ্রান্ত করেছ, যেভাবে নয়, যেমন করে নয়, যা দিয়ে তুমি আমাকে বিভ্রান্ত করেছ। অর্থাৎ ইবলিসের দাবি হলো তুমি আমাকে আমার বুঝ দিয়েছ, তুমি তো আমাকে আমার বুঝ দিয়েছো, আমি কে? আমি তো তোমারই সৃষ্টি, তা আমি যে বুঝতে পারি কিছু একটা, আমি যে বুঝি, এই বুঝটা কে দিয়েছে? তুমিই দিয়েছো। তো সেই বুঝেই আমি দেখতে পাচ্ছি না কিছুতেই যে মানুষ আমার থেকে ভালো। বিস্তারিত আমরা কোরআনে জানবো, কিন্তু এখানে যে কথাটার জন্য এসেছি যে এরপরে আমি পড়ে যাই লা কুদান্না লা আকাউদান্না আলা সিরাতাকাল মুস্তাকিম, তাহলে সেই যে শয়তান কিছুতেই আসতে দেয় না, ফিরিয়ে রাখে, বাধা দেয় এই পথে আসতে, তাহলে আমি এখন ঘাপটি মেরে বসে থাকবো তোমার সঠিক পথে বা তোমার নিশ্চিত পথে, সুম্মা লা আতিয়ান্নাহুম, তারপর আসতেই থাকবো তাদের উপরে। আমরা এতদিন জানতাম সামনে দিয়ে পেছন দিয়ে বা আছে না যে ডানে দিয়ে বাঁয়ে দিয়ে, আসলে তা নয়। তো এটা আমরা যখন পড়বো তখন ব্যাখ্যা করবো। তো এখানে শয়তান যেটা বলেছে ইবলিস, লা তাজিদু আকসারুহুম শাকিরিন, তুমি পাবে না তাদের অধিকাংশকে তোমার কৃতজ্ঞ। এই যে তার মানুষ সম্পর্কে তার যে মন্তব্য বা চ্যালেঞ্জ, মানুষ সম্পর্কে তার যে মন্তব্য বা চ্যালেঞ্জ, সেটাকে আমরা একটু সামনে রাখবো যে সে চ্যালেঞ্জ করেই বলেছে লা তাজিদু আকসারুহুম শাকিরিন, তুমি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ দেখ পাবে না। তো আমরা দেখলাম যে কৃতজ্ঞতা আর প্রশংসার পার্থক্যটা, যে আসলে আমরা ভাত খেলাম একটু তৃপ্তি সহকারে, ভাই খেয়েছি আলহামদুলিল্লাহ, ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ, আমরা দেখলেই দেখতে পাই আসলে কৃতজ্ঞতারই প্রকাশ হয় মূলত। হামদ ব্যাপারটা শুধু প্রশংসা নয়, কৃতজ্ঞতাই প্রকাশ পায় তাতে। এরপরে রব্বুল আলামিন, এই যে রব সৃষ্টিকর্তা প্রতিপালক, আলামিন জগৎবাসীর, আমরা ওই সমস্ত কিছুকে জড়াবো না। অর্থাৎ অনেকেই আছেন যে ফেরেশতা মানে ঊর্ধ্ব জগৎ, অদৃশ্য জগৎ, এই জগৎ, সব জগৎ মিলিয়ে আলামিন বলেন না। এই কোরআন সাবজেক্ট টু হিউম্যান বিং, এটা মানুষের বিষয়, মানুষের পাঠ্য। তাহলে মানুষ এই কোরআনে যে কথাগুলো বলেছে, মানুষ শুধু সাবজেক্ট তারই হবে, বিষয় তারই হবে, যে জগৎবাসীর সৃষ্টিকর্তা প্রতিপালক। এখন এই দুটো জিনিস আমার অস্তিত্বের সঙ্গে যায় কিনা, আমি কি জানি যে কৃতজ্ঞতা কি? আমি কি জানি আমার গোটা অস্তিত্ব তার সৃষ্টি এবং আমার জীবনটা চলছে যেভাবে চলছে, যেভাবে চালাচ্ছেন, এ সবই তিনিই করছেন। এই অবগতি ছাড়া আমি কি করে কৃতজ্ঞ হব?
তো আমার যেহেতু জানা নেই, তো সেহেতু আমি কৃতজ্ঞতাও বোধ করি না। তারপরে থাকলো রব্বিল আলামিন। তো এর তো ধারণা মাত্র করিনি কখনো, না আমাদের পাঠ্যে আছে, আমরা ষোলো বছর সতেরো বছর আঠারো বছর যে কোনো বিদ্যা শিখি, সেখানে কোনো জায়গায় আমাদেরকে কেউ শেখায় না যে এই জগৎটা আল্লাহ সৃষ্টি করেছেন, এই জগতের একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি এইভাবে সৃষ্টি করেছেন। তাহলে আমরা কৃতজ্ঞতাও বুঝি না আল্লাহর, এবং তিনি যে সৃষ্টিকর্তা প্রতিপালক জগৎবাসীর সেটাও আমাদের বুঝে নেই। আর রহমান আর রাহিম, এখন তো হেসে দিতে হয় যে কৃতজ্ঞতা যার নেই, কৃতজ্ঞতাই যার নেই, যিনি জগৎবাসী সৃষ্টিকর্তা প্রতিপালক এই বুঝ যার নেই, সে কি করে বুঝবে তিনি পরম করুণাময় দয়ালু দাতা। বিবেচনা, অর্থাৎ প্রত্যেকের যেন বিবেচনা জাগ্রত হয়, তার পক্ষে কি করে বোঝা সম্ভব যে স্বয়ং সৃষ্টিকর্তার প্রতি কোনো কৃতজ্ঞতা বোধ করে না, সে জানে না যে এই তিনি, আমি তার সেই আল্লাহর প্রতি কৃতজ্ঞ যিনি এই জগৎ সৃষ্টি করেছেন এবং এই জগৎ লালিত পালিত করছেন বা প্রতিপালন করছেন, এবং তিনি পরম করুণাময় এবং তিনি দয়ালু। এই যে করুণার ব্যাপারটা, যে আমার যে প্রতিটি মুহূর্তে আমার নিঃশ্বাস প্রশ্বাস বইছে, এটা নিতান্তই তার করুণা। আমি বেঁচে আছি তার করুণা, আর এই বেঁচে আছি, বেঁচে থাকার আমার যে জীবন ধারা চলছে, এই ধারাটা হলো একটা কন্টিনিউশন, যেটাকে বলে মানে একদম ধারাবাহিকভাবে এটা চলছে, এটাই রাহিম। রহমান তাৎক্ষণিক করুণা আর রাহিম তার ধারাবাহিকতা। তাহলে এর সাথেও আমাদের কোনোভাবে কোনো পরিচয় নেই। মালিক ইয়াউমিদ্দিন, তো এটা বলা হয় বিচার দিনের মালিক, যার সাথে এই শব্দের কোনো সম্পর্ক নেই। মালিক আছে, মালিক ঠিক আছে, কিন্তু ইয়াউমিদ্দিন এটা একটা ভাব অর্থ যে মানুষের একদিন বিচার হবে। এখন মানুষের তো বিচার হওয়ার কোনো সুযোগ নেই, বিচারের জায়গা তো এইখানে। কেয়ামতের দিন রেজাল্ট আউট হবে, কে কি করেছো তার রিপোর্ট কার্ড হাতে দিয়ে দেওয়া হবে, বিচার তো হবে না সেদিন। বিচার হবে যাচাই বাছাই করে, উকিল বলবে হ্যাঁ বলবে না বলবে, সব শোনা হবে, তারপর সব আর্গুমেন্ট হবে, সব ক্রস যাকে বলে যে উকিলরা মানে ওকালতি করবে এবং বলবে, তারপর আল্লাহ একটা রায় দেবেন, বিচারের যে নমুনা আমরা বুঝি। কিন্তু সেদিন তো এই ধরনের কিছু হবে না। ইয়াউমাল কিয়ামা বলতে কোরআন যে বর্ণনা দেয় তাতে এই ধরনের কিছু হওয়ার তো কোনো সুযোগও নেই আর হবেও না। তো সেদিন কি আমরা কি বলতে পারি? মালিক ইয়াউমিদ্দিন। আমাদের এই পৃথিবীতে একটা জিনিস আছে দিন দেয়ন থেকে। আমরা যদি বুঝি যে দেয়ন মানে দেনা, দেনা, তাহলে আমরা দেখব যে আমাদের সমুদয় অস্তিত্বটাই একটা দেনা। যেমন আমি আমাকে সৃষ্টি করিনি, আমার পিতামাতা সৃষ্টি করেনি, বা পৃথিবীর অন্য কেউ আমাকে বানায়নি। প্রশ্ন, কে বানিয়েছে? একজন বানিয়েছে। তাহলে আমার এই যে যে কোনো মুহূর্তে মরে যেতে পারি, একটু বড় ধাক্কা লাগলে মরে যেতে পারি, বড় একটা অসুখ হলে মরে যেতে পারি, একটা অ্যাক্সিডেন্ট হলে মরে যেতে পারি, কে বাঁচিয়ে রেখেছে? তো যদি জানতাম যে একজন আমাকে সৃষ্টি করেছেন, তাহলে আমার এটাও বোধে এসে যেত যে তিনিই আমাকে বাঁচিয়ে রেখেছেন, সেটাও জানি না। তো তাহলে এই দেনা একদিন আদায় করতে হবে। এটার জন্যে আমরা সাত নম্বর সূরার একশো বাহাত্তর নম্বর আয়াতে একটু তাকাবো, যে সেখানে আছে যে আমরা আমরা এটা করে এসেছি।
আমরা এই প্রতিজ্ঞা করে এসেছি, ওয়াদা করে এসেছি যে আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করছেন আলাস্তু বেরব্বিকুম, ঠিক সূরা ফাতিহার যে রব শব্দটি আমি সেটাকে যদি সাবজেক্ট করি তাহলে দাঁড়ায় এই আলাস্তু বেরব্বিকুম, আমি কি তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক নই? আমরা সকলে তখন দাঁড়ানো এবং বলেছি বালা, হ্যাঁ অবশ্যই। তাহলে তখন কেমন করে বলতে পারলাম যে তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের প্রতিপালক, আর এখন সেটা ভাবতেও কেন পারি না? তাহলে একসময় আমি এমন ছিলাম যে স্বয়ং সৃষ্টিকর্তা আমাকে যে কোনো জিজ্ঞাসা করলে আমি তার তাৎক্ষণিক উত্তর দিতে পারতাম। তাহলে আমাকে এমন একটা জগতে পাঠানো হয়েছে যে সেই অস্তিত্বটা বেমালুম ভুলিয়ে দেওয়া হয়েছে, এবং সেই সৃষ্টিকর্ম আমরা দেখব কোরআনে একদম ছড়ানো ছিটানো আছে, আমরা সেটা পড়বো, জানবো তখন কি হবে। কিন্তু আমরা এখন দেখলাম যে সেই কথাটা আমাদের মনে নেই, আদৌ মনে নেই, আমরা কিছুতেই স্মরণ করতে পারি না। এই কারণেই কোরআনকে জিকরা বলা হয়, যা স্মরণ করিয়ে দেবে এই সময়টার কথা, যে দেখো হে মানুষ, তুমি এক সময় এমন ছিলে যে তুমি তোমার সৃষ্টিকর্তা জিজ্ঞাসার সঙ্গে সঙ্গে বলতে পেরেছিলে বালা, হ্যাঁ তুমি আমার সৃষ্টিকর্তা প্রতিপালক। এখন এটা যারা একটু মানে এই ব্যাপারে একটু সিরিয়াস যারা, তারা যখন ভাবে, ভাবলে কিন্তু এই কথাটা যদি আমি এইভাবে ভাবি যে এটা লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই, তাহলে দেখি পৃথিবীতে এরকম সন্দেহহীন বা ভুল ভ্রান্তিহীন কোনো গ্রন্থ, কোনো লেখা তো পৃথিবীতে পাওয়া যাবে না। তাহলে দেড় হাজার বছর পার হয়ে গেল, এর মধ্যে এমন কেউ বেরো হলো না যে সে এই কোরআনকে ভুল প্রমাণ করতে পারল। তাহলে আমরা নিশ্চিন্তে এটা সজ্ঞানে মেনেও নিতে পারি, এই কিতাব যদি বলে যে লা রাইবা ফি, তাহলে আসলেই এটা লা রাইবা ফি। তো সেই সন্দেহহীন কিতাবে লেখা আছে যে এই আমি কোনো একদিন এক লাইনে দাঁড়িয়ে সমুদায় সকল মানুষ আমরা দাঁড়িয়ে আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন আমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক যে আমি কি তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক নই? আমরা বলেছি হ্যাঁ, বরং তুমি। এখানে বলা আছে যে এবং তাদেরকে আশহাদাহুম আলা আনফুসিহিম, ইন্না লিল্লাহ, ভুল করেছি, এবং সাক্ষী রেখেছেন তাদেরকে তাদের মোকাবেলায়। এই যে তাদেরকে তাদের মোকাবেলায় সাক্ষী রাখা মানেটা কি? তার মানে আমি আমাকে কিভাবে পৃথিবীতে পাঠানো হবে সেই ব্যবস্থাটা আমাকে এখানে লিখে দিয়েছেন যে ওয়াইদ আখাদা রব্বুকা মিন বানি আদম, তাহলে আদম পুত্র হিসাবে আমাকে পৃথিবীতে পাঠানো হচ্ছে। এই ব্যাপারটা একটা ডেমনস্ট্রেশন করে, একটা প্রদর্শনী করে স্বয়ং সৃষ্টিকর্তা আমাদেরকে দেখালেন যে এই যে তুমি আজ বলতে পারছো যে তুমি, আমি তোমার সৃষ্টিকর্তা প্রতিপালক, আমি তোমাকে সৃষ্টির এই প্রক্রিয়ার মাধ্যমে আদম পুত্র হিসাবে একটা জায়গায় পাঠাচ্ছি, সেখান থেকে আমি আবার তোমাকে ফিরিয়ে আনব। যেই কথাটা আসছে আন্তাকুলু ইয়াউমাল কিয়ামাতে, আবার যেদিন এইভাবে আমার সামনে তোমরা সকলে দাঁড়াবে সেদিন বলবে না তো ইন্না কুন্না আন হাযা গাফিলিন, এই ব্যাপারটা তো আমরা জানতামই না। তো এখন যদি যারা কোরআনের পাঠক তারা এই সংকটের মাঝখানে কিন্তু থাকবে যে আমার যদি কোরআন বলে থাকে যে আমি ছিলাম এবং আমি এমন একটা জীবনে ছিলাম যখন আল্লাহর জিজ্ঞাসার সঙ্গে সঙ্গে আমি বলতে পেরেছিলাম হ্যাঁ অবশ্যই।
তাহলে দাঁড়ালো এই যে আমাকে সেটা ভুলিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার আমরা সৃষ্টির মেকানিজম যেটা কোরআনে দেখব যে কিভাবে আমরা এইভাবে এসেছি, কয়টা পরতে পরতে আমাদেরকে সাতটা পর্যায়ে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, মানে এমনভাবে সৃষ্টি করা হয়েছে এই দেহ যে কোনোভাবেই সেই কথা মনে থাকার কথা নয়। তারপরে সেই ভুলে যাওয়া মানুষগুলোকে আবার তিনি যিকরা পাঠিয়েছেন, ভুলে যাওয়া মানুষগুলোকে আবার তিনি যিকরা পাঠিয়েছেন যে সেই কথাটা আমাকে মনে করিয়ে দেবে যে হ্যাঁ, আমি একদিন সৃষ্টিকর্তার সামনে তার জিজ্ঞাসার প্রেক্ষিতে বলতে পেরেছিলাম যে হ্যাঁ, তুমি আমার সৃষ্টিকর্তা প্রতিপালক। এই যে মানুষ যে পরীক্ষার মধ্যে আছে, এর উপরে আছে শয়তানের বেড়াজাল, শয়তানের ঘেরাটোপ, শয়তানের ঘিরে রাখা চারিদিক থেকে। এই পরীক্ষায় আমাদেরকে পাশ করতে হবে। তাহলে এখানে পাশ করার একটা ব্যাপার আমাদের পিতা ইব্রাহিম আয়াত একশো চব্বিশে বলা হচ্ছে, ওয়াইদ ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফা আতাম্মাহুন্না। তাহলে আমাদেরকে মিল্লাতা ইব্রাহিমা হানিফা, একদম একমুখী ইব্রাহিমের জীবন আদর্শ অনুসরণ করো, একমুখী জীবন আদর্শ অনুসরণ করো। এবং সে তাকে যতগুলো পরীক্ষা দেওয়া হয়েছিল সবগুলোতে সে পূর্ণ মার্ক নিয়ে পাশ করেছে, পূর্ণ করেছে সে। ফাতাম্মা হুন্না কালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি এখন নিয়োগ করতে যাচ্ছি, বানাতে যাচ্ছি তোমাকে মানুষের জন্য তাদের অনুকরণীয় ইমাম, মানুষের অনুকরণীয় অনুসরণীয়। সঙ্গে সঙ্গে তিনি জিজ্ঞেস করলেন, ওয়ামিন যুররিয়াতি, আমার বংশধারা থেকে? কালা ইয়ালা ইয়ানালু আহাদি আয-যালিমিন, যারা নিজেরা নিজেদের সর্বনাশ করবে তারা আমার এই অঙ্গীকারের নাগাল পাবে না। এই যে বিষয়গুলো, সেগুলোকে সামনে রেখে আমরা মানে বললাম যে আমরা কোরআন তেলাওয়াতে আমরা ইনশাআল্লাহ এখন নিমগ্ন হব। তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান আর রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদ, আমি কেবল তোমারই গোলামি করব। কি করে সম্ভব হয় এটা? যদি আমি কৃতজ্ঞতা বুঝি, যদি আমি বুঝি এই সৃষ্টি জগতের মালিক প্রতিপালক আল্লাহ, যদি আমি বুঝি তিনি পরম করুণাময়, তিনি দয়ালু, তিনি তিনি একদিন একদিন আমার এই দেনা আদায় করতে হবে, সেই দেনা আদায়ের দিনের মালিক তিনি, মহাজন তিনি, দেনা আদায়ের মহাজন, দেনা আদায় দিনের মহাজন, দেনা আদায় দিনের। এটা হলে শব্দে শব্দে মিলে যায়, মালিক ইয়াউম আদ-দিন। তাহলে আমরা আমাদের ভাষায় বলতে পারি মহাজন দেনা আদায় দিনের। আমাদের একজন মালিক আছেন, তার কাছে এই দেনাটা আদায় করতে হবে। এখন এটা আমি যখন বুঝবো তখন আমি বলবো ইয়াকা নাবুদ, একদিন তো করিনি প্রভু, আমি এখন তোমার গোলামিই করব, মানে যে জন্য তুমি আমাকে সৃষ্টি করেছো।
এইটাকে আমরা যেমন সালাত আর যাকাত কোরআনে, সারা কোরআনে পাশাপাশি, এইটাকে আমরা সালাত বলতে পারি। সাড়ে তিনখানা আয়াত ইয়াকা নাবুদ পর্যন্ত, এইটা সালাত। তো সালাত মানে স্বয়ং সৃষ্টিকর্তার মানে প্রশংসা করা, তার কৃতজ্ঞতা প্রকাশ করা, তার কাছে চাওয়া, তার প্রশংসা ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত সালাত। আর জাকাত কি? জাকাত হলো নিজের পরিশুদ্ধির নিবেদন। নিজের পরিশুদ্ধি কিভাবে হবে? ওয়া ইয়াকা নাস্তাইন, যেহেতু আমি তোমারই গোলামি করব, অতএব একান্ত তোমারই সাহায্য চাই। এহদেনা সিরাতাল মুস্তাকিম, সাহায্যে কি চাই? সাহায্যে চাই চালাও আমাদেরকে নিশ্চিত স্থির পথে, সহজ সরল পথে না, মানে এমন পথ যেই পথ নিশ্চিতই তোমা পর্যন্ত নিয়ে গিয়ে পৌঁছায়। চালাও আমাদেরকে, তুমি চালাও আমাদেরকে, আমাদেরকে দেখিয়ে দাও না। আরে না না, আরে নাও আছে কোরআনে, দেখিয়ে দেওয়া। এহদেনা, পরিচালিত করো আমাদেরকে, আর সেরাত, সেই পথে, আল মুস্তাকিম, যেটা নিশ্চিত স্থির। আবার আমাকে রেফার করতে হচ্ছে সূরা ফাতিহার এই ব্যাপারটা আমরা কয়জনে জেনে বুঝে ফাতিহা পড়ি, কয়জনে আমরা খেয়াল করি যে কি পড়ছি আর কি বলছি। যেখানে আল্লাহ বলেছেন লা তাকরাবু সালাত হাত্তা লা তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন, যখন তোমরা বিভ্রান্ত থাকো যে পর্যন্ত না বুঝতে পারো যে তোমরা কি বলছো। তাহলে দাঁড়ালো যে সেরা এহদেনা সিরাতাল মুস্তাকিম, চালাও আমাদেরকে সেই পথে যে পথ নিশ্চিত স্থির। সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, পথ তাদেরটা, নেয়ামত আমরা যে শব্দটা বলি অর্থাৎ করুণা। আর এই পৃথিবীতে মানুষের জন্য সবচাইতে বড় করুণা হলো তার ওহির দ্বারা পরিচালিত হওয়া। এবং এই করুণাপ্রাপ্ত আনআমতা আলাইহিম কারা? আনআমাল্লাহু আলাইহিম কারা? নবী রাসূলরা, সিদ্দিকিন ওয়া শুহাদা ওয়া সালিহিন। সূরা নিসা গেলেও দেখতে পাবো, সূরা আম্বিয়া গেলেও দেখতে পাবো, সূরা মারিয়ামে আমরা দেখতে পাবো। তো সেই আনআমতা আলাইহিম অর্থাৎ তুমি যাদেরকে তোমার ওহির করুণা দিয়ে চালিয়েছো সেই পথ আমাদেরকে দেখাও। তা আমি এটা জানবো কেমন করে, কাদেরকে তিনি চালিয়েছেন? তাহলে এখন শুধুই যদি সূরায়ে ফাতিহা আর কুল হুয়াল্লাহ আর পাঁচ কুল দিয়ে তিন কুল দিয়ে নামাজ আদায় করতে থাকি, কিছুই জানলাম না, কি করে হবে এটা, কি করে সম্ভব এটা হওয়া? তাহলে সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, এরপরে যে কথাটা আছে যে যাহারা অভিশপ্ত নয়, যাহারা পথভ্রষ্ট নয়, আমাদের প্রচলিত তর্জমা। আর আমরা এখানে দেখাতে চাই, আমি শুরুই করেছি সূরা যুখরুফ অর্থাৎ আয়াত তেতাল্লিশের ছত্রিশ নম্বর আয়াত দিয়ে, নুকাইয়্যিদ লাহু শাইতানান, আমি তাদের উপরে একটা শয়তান চাপিয়ে দিই। তো তাহলে দাঁড়ালো এই যে যাদের উপরে মানে আনামতা আলাইহিম গায়র আল মাগদুব আলাইহিম, না সেই আল মাগদুব, না সেই অভিশপ্তটা চড়ানো তাদের উপরে, আর না তারা বিভ্রান্ত হয়েছে।
না সেই অভিশপ্তটা চড়ানো তাদের উপরে নুকাইয়েদ লাহু শাইতানান। বোঝা গেল কথাটা কোনখান থেকে আমি বলছি কথাটা, যে তাদের উপরে তো যেই মানুষগুলোর উপরে শয়তান চাপিয়ে দেন স্বয়ং সৃষ্টিকর্তা, সেই কর্তৃপক্ষীয় অ্যাডমিনিস্ট্রেশন এমন যে তিনি কোরআন থেকে যারা দূরে তাদের উপরে শয়তান চাপিয়ে দেন, সেই শয়তানরা কিছুতেই পথে আসতে দেয় না, আর তারা মনে করে আমরা সঠিক পথে আছি। এই যে বিভ্রান্তি, কার পক্ষে এখান থেকে মুক্ত হওয়া সম্ভব, কার পক্ষে এখান থেকে মানে বেঁচে আসা সম্ভব? তো সেই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে নিজেই এই প্রার্থনা শেখালেন যে এইভাবে তুমি আমাকে আগে বুঝে আমি কে সেইটা আগে বোঝো, এই সালাত আদায় করো, আর তুমি তোমার তাজকিয়া যেটাকে বলি পরিশুদ্ধির নিবেদন, আমার পরিশুদ্ধির নিবেদন কি? আমি তোমারই গোলামি করব, যার যোগ্য এখন আমি নই। কখন যোগ্য হব? যদি তুমি সাহায্য করো। এই জন্য একান্ত তোমার সাহায্যই চাই। কি চাই? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যেই পথ নিশ্চিত স্থির সেই পথে তুমি আমাদেরকে চালাও। আবার আমাকে রেফারেন্স দিতে হচ্ছে, তার মানে আমাকে জানতে হচ্ছে কারা আল্লাহর করুণা প্রাপ্ত। তো সেটা কোরআন না পড়লে কি করে জানবো? তো কোরআন পড়ে জানলাম যে যারা এই পৃথিবীতে মানুষের কাছে আল্লাহর কথা বলেছেন তারাই আল্লাহর করুণা প্রাপ্ত, এবং তাদের কথা যারা শুনেছেন তাৎক্ষণিকভাবে তারা সিদ্দিকিন, তাদের কথা বলতে গিয়ে যারা সাক্ষী দিয়েছেন, সত্যের সাক্ষ্য দিয়েছেন, সাক্ষ্য দিতে গিয়ে মারা গেছেন তারা সোহাদা ও সালিহিন, এবং যারা সেই অনুযায়ী জীবন কাটিয়েছে তারা সালিহিন। তাহলে দেখা গেল যে না তাদের উপরে সেই শয়তানটা চাপানো, আর না তারা বিভ্রান্ত হয়েছে, সেই পথ আমরা চাই। এই হলো সূরা ফাতিহা। এখন এর প্রত্যেকটা শব্দ যদি বুঝতে পারি এবং সে বুঝে বুঝে স্বয়ং সৃষ্টিকর্তা প্রতিপালককে নিবেদন করতে পারি, তবে তিনি এই চাবি খুলে দেবেন, আমার হাতে দেবেন, যা দিয়ে আমি কোরআন খুলতে পারবো। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।